Please take your seat.
Sir.
হ্যাঁ হ্যাঁ, কী নাম আপনার?
কি নাম আপনার?
অভিজিৎ ঘোষ।
হ্যাঁ, অভিজিৎ বাবু, আপনার সম্পর্কে বলুন।
আমি অভিজিৎ ঘোষ, বাবা শ্রী চন্দন ঘোষ, মাতা শ্রী শুক্লা ঘোষ।
হুম
আমি কৃষ্ণনগরে থাকি এবং আমি কিছু বছর আগে ডিএলএড পাশ করেছি।
হুম হুম
আর হবি আমার ভ্রমণ এবং
আচ্ছা, আপনি এখন কি করেন? প্রফেশনালি কি করেন?
আমি প্রফেশনালি স্যার একটা ছোটো ব্যবসার সাথে যুক্ত আছি আর টিউশন পড়াই,
টিউশন পড়ান? কাদের পড়ান?
ছোটো বাচ্চাদেরই পড়াই স্যার।
কি কি সাবজেক্ট পড়ান স্যার?
বাংলা পড়াই, ইতিহাস আর ভূগোল পড়াই।
মানে সব সাবজেক্ট পড়ান মোরালেস বাচ্চাদের?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ sir, M A master
আপনার এডুকেশন কোয়ালিফিকেশন স্যার? M A.
কোন সাবজেক্ট?
of arts বাংলায়।
বাংলা।
হ্যাঁ স্যার।
অপরূপ রূপ কেশবে দেখরে তোরা এমন ধারা কালো রূপ কি আছে ভবে? পড়েছেন কথাটা?
না স্যার, মনে পড়ছে না এই সময়।
ছন্দ বিশ্লেষণ করতে পারবেন?
হ্যাঁ, কিছুটা পারবো স্যার। হ্যাঁ, এটা মোটামুটি যে অপরূপ রূপের যে ধারা, তার কালো রঙের মধ্য দিয়ে যে বহিঃপ্রকাশ ঘটেছে, সেটাই কবি তার মধ্যে যে মাধুর্য দেখেছে সেটাকেই প্রকাশ করতে বলেছে।
আচ্ছা স্যার,
আচ্ছা, আপনি আহ, আপনার যে এম এ এম এ ইন বেঙ্গলি, আপনার তো স্যার প্রাইমারিতে চাকরি করে আপনার যে কোয়ালিফিকেশন সেটা তো খুব একটা মানে সাযুজ্য তো থাকছে না।
হ্যাঁ হ্যাঁ স্যার। না, আমার ছোটোবেলা থেকে ইচ্ছা বাচ্চাদের সাথেই কাজ করা এবং বাচ্চাদের সাথে থাকা, বাচ্চাদেরকে ভালো লাগে।
হুম।
সেই অর্থে আমার প্রফেশন, আমার শিক্ষাগতটা কখনোই তাদের ক্ষেত্রে অন্তরায় হবে না এবং আমি চাই বাচ্চাদের সাথেই থাকি।
আচ্ছা, তাহলে আপনি এত দূর না পড়েও তো আপনি ওটা করতে পারতেন।
হ্যাঁ স্যার, শিক্ষাগতটা আমার পড়ার ইচ্ছাটা ছিল, হ্যাঁ পড়ার ইচ্ছাটা ছিল এবং বাচ্চাদের সাথে কাজ করার ইচ্ছাটাও রয়েছে।
আচ্ছা,
এটা আমার ছোটোবেলা থেকেই এটা বলতে পারেন।
হুম। কি ব্যবসা করেন আপনি?
আমাদের ছোটো স্যার লুঙ্গি আর গামছার ব্যবসা রয়েছে, এটা পৈতৃক ব্যবসা, বাবা অনেক দীর্ঘকাল ধরে করছেন, সেটাই বাড়িতে যেহেতু আছে সেটা দেখা হয়।
নিশ্চয়ই ব্যবসা, আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, আহ,
আচ্ছা অভিজিৎ বাবু, আপনি বাচ্চাদের সঙ্গে থাকতে ভালোবাসেন। পার্সেন্টেজ বলে একটা ম্যাথের একটা চ্যাপ্টার আছে, শুনেছেন?
হ্যাঁ স্যার, শতকরা, শতকরা
পার্সেন্টেজ কি? হ্যাঁ, শতকরা point five percentage, point five percentage, এটাকে ডেসিমেলে রিপ্রেজেন্ট করুন তো।
ডেসিমেলে সেটা ভগ্নাংশে প্রকাশ করতে হবে।
Decimal fraction
One by two
point five percentage, এটাকে আপনি ডেসিমেল, হ্যাঁ
point five, ও আচ্ছা, পয়েন্ট ফাইভ পার্সেন্টেজকে ডেসিমেলে প্রকাশ করতে হবে স্যার। হ্যাঁ, এটা ওয়ান পয়েন্ট হুম, মাথায় আসছে না স্যার, মাথায়
আসছে না? আচ্ছা, two point five seven two point five seven into hundred ভ্যালুটা কত হবে?
five two point five seven into value two point into hundred two hundred two hundred seven
হ্যাঁ। হ্যাঁ, রেজাল্টটা কী হবে? Two point five seven into hundred, তাহলে রেজাল্টটা কত হবে?
two seventy two seventy five.
Two seventy five, two seventy five হবে?
না sir,
two five seven বলেছি, two five seven two point five seven into hundred.
two two point five into hundred, তাহলে হান্ড্রেড।
হ্যাঁ,
হ্যাঁ, মাথায় আসছে না স্যার, স্যার
আসবে না
আচ্ছা,
এটা ঘুরিয়েছি।
স্যার?
আপনি ডিএলএড কোথা থেকে করেছেন?
ডিএলএড করেছি স্যার মালদা থেকে, পশ্চিমবঙ্গ হাদিসা, পশ্চিমবঙ্গ হাদিসা কলেজ থেকে।
আচ্ছা, আমাদের যে সিলেবাস তৈরি করা হয় এটা কারা করে?
হ্যাঁ স্যার, এটা প্রাইমারি বোর্ড, মধ্যশিক্ষা পর্ষদ রয়েছেন, প্রাইমারি বোর্ড যারা রয়েছেন তারাই করেন।
সেন্ট্রালের সিলেবাস কে করে?
সেন্ট্রাল সিলেবাস করে স্যার ইউজিসি করে, সিবিএসসি এবং আইসিএসসি বোর্ড যারা রয়েছেন তারা করেন।
আচ্ছা, সিবিএসসি।
হুম।
আচ্ছা, আপনি যেটা বললেন ইউজিসি, ইউজিসির ফুল ফর্ম কি?
University grant commission.
আচ্ছা, কত সালে হয়?
এটা স্যার মনে পড়ছে না, মনে নেই।
আচ্ছা, এআইসিটিই এর ফুল ফর্ম কি?
এআইসি মনে পড়ছে না স্যার।
এনসিইআরটির ফুল ফর্ম?
হ্যাঁ, National Council of Education sir মনে হচ্ছে ন্যাশনাল কাউন্সিল অফ।
আচ্ছা স্যার, আমার একটা স্পেসিফিক প্রশ্ন আপনার কাছে।
হ্যাঁ স্যার,
হ্যাঁ, প্রাইভেট স্কুলের টিচার এবং সরকারি স্কুলের টিচার, এ দুটোর মধ্যে পার্থক্য কী?
প্রাইভেট স্কুলের টিচার আর সরকারি স্কুলের টিচারের মধ্যে পার্থক্য কিছুই নেই স্যার।
হুম।
ব্যক্তিগত দিক থেকে যদি বলেন তাহলে স্যালারির একটা বিরাট একটা তফাৎ আছে, এবং প্রাইমারি স্কুলের টিচাররা অনেক বেশি সহজতার সাথে বা অনেক বেশি হয়তো দায়িত্ব জ্ঞানহীনভাবেও কাজ করেন, হ্যাঁ, কিন্তু সরকারি স্কুলের টিচারদের থেকে যারা প্রাইভেট স্কুলের টিচার তাদের বেতন কম এবং তারপর তাদের দায়িত্ব অনেকটাই বেশি থাকে এবং একসাথে অনেকগুলি ক্লাস তো নিতেই হয়, এবং সর্বোপরি ছাত্রদের ছাত্রদের দেখা এবং যাতে স্কুলের আরও বেশি উন্নয়ন উন্নয়ন ঘটে সেদিকে তারা কিন্তু মনোনিবেশ করে।
হুম। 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 আচ্ছা, আপনি নিজেই বললেন যে সরকারি স্কুলের টিচাররা দায়িত্বহীন, আপনি সেই দিকে যেতে চাইছেন কেন?
হ্যাঁ স্যার, যেতে চাইছি এই কারণে যে আমি দেখেছি, হ্যাঁ আমি জেনে বুঝে বলছি, কারণ হচ্ছে আমি নিজে দেখেছি।
আপনি জেনে বুঝে। হুম।
সেই অর্থে আমার ইচ্ছা যে আমি ওই জায়গাগুলো গিয়ে অন্তত আমার দিক থেকে আমি যেন সম্পূর্ণটা দিতে পারি এবং সার্বিকভাবে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে যে অনীহাগুলো হয় সেগুলো যাতে আমি দূর করতে পারি।
হুম।
আমার পাড়া প্রতিবেশীর মধ্যে যে স্কুলে দেখেছি যেগুলো, যে তারা বারোটার সময় স্কুলে আসেন, অন্ততপক্ষে আমি সেই জায়গাটায় গিয়ে সেই সমস্যাগুলো যাতে পূরণ করতে পারি আমার দিক থেকে।
হুম।
পাড়া প্রতিবেশীরা কেন কিছু বলে না? যিনি
হ্যাঁ, বলেছেন স্যার, কিন্তু তাদের কোনো সমস্যার সমাধান আজ পর্যন্ত হয়নি। স্যার স্যারের মতোই কাজ করেন।
আচ্ছা
আচ্ছা, প্যাডাগজি কথা তো শুনেছেন, প্যাডাগজি কি?
হ্যাঁ স্যার। প্যাডাগজি হচ্ছে স্যার বাচ্চাদের এবং শিশু মনস্তত্ত্ব নিয়ে যে পঠন পাঠন, তার একটি সম্পূর্ণ পূর্ণাঙ্গ বিষয়বস্তু।
না, এটা যদি সংজ্ঞা বলা হয়, এক কথা যদি বলা যায়, কি বলা যাবে?
হ্যাঁ, এটা এটার মধ্যে মনস শিশু মনস্তাত্ত্বিক বিষয়গুলিকে তুলে ধরা হয়।
আচ্ছা বেশ, আজকে আমাদের কি পড়াবেন স্যার?
আজকে স্যার আমি গ্রহ নক্ষত্রের উপর কিছু পড়াতে চাই।
ওকে চলুন। ওকে,
পৃথিবী অংশটা যেটা সূর্যের আলো দ্বারা আলোকিত হয়, সেই অংশটিকেই আমরা আজ দেখব।
হ্যাঁ
যে পৃথিবী সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে থাকার জন্য পৃথিবীর দুই মেরুবিন্দু অঞ্চল স্বাভাবিকভাবে যখন সূর্যরশ্মির কাছাকাছি আসে তখন তার আলোকবিন্দু থাকে এবং যত উত্তর অংশের দিকে যাব তত সেটা তির্যক হতে থাকে এবং যার ফলস্বরূপ এই অংশগুলিতে তাপমাত্রা কম হয় আর এই অংশগুলিতে তাপমাত্রা বেশি হয়। এই অংশগুলি যেগুলি রয়েছে সেগুলিতে তাপমাত্রার পরিমাণ বেশি আর এই অংশগুলির মধ্যে অপেক্ষাকৃত তাপমাত্রা কম, আর এই অংশটা হিমমণ্ডলের অন্তর্গত। সূর্যরশ্মির পতন কোণের কারণে এখানে এই অংশগুলিতে লম্ব রশ্মি পড়ে আর এই অংশগুলিতে তির্যক রশ্মি পড়ে, যার জন্য এই অংশগুলি নাতিশীতোষ্ণ আর এই অংশগুলিও নাতিশীতোষ্ণ আর এই অংশগুলি হিমমণ্ডল। আর পৃথিবীর মাঝ বরাবর এই রেখাটি খুবই গুরুত্বপূর্ণ, এটির নাম হচ্ছে নিরক্ষরেখা। এই নিরক্ষরেখার থেকে দক্ষিণ দিকে এবং উত্তর দিকে এই অংশ যে রেখাটি রয়েছে সেটা সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষ।
স্যার ঠিক আছে, থামুন।
আমি বলি, আপনার মধ্যে একটু নার্ভাসনেস কাজ করছে, তো এই নার্ভাসনেসটাকে দূর করতে হবে, আর একটু পড়াশোনা করতে হবে।
হ্যাঁ স্যার। হ্যাঁ,
আপনাকে বেসিক কিছু জায়গা থেকে প্রশ্ন করা হয়েছে, সেগুলো জানতে হবে। তো এই এই বিষয়গুলো আপনার মধ্যে অনেকটা কি হচ্ছে, কনফিডেন্সটা কমিয়ে দিচ্ছে। আপনি আজকে আজকে যেটা আমাদের পড়ালেন, আপনি তো ক্লাস কোন ক্লাস পড়াচ্ছেন?
Class four.
Class four. তো আপনি যে ভাষাগুলো ব্যবহার করছেন বা যে শব্দ চয়নগুলো করছেন, ক্লাস ফোরের বাচ্চাদের পক্ষে বোঝা কিন্তু খুবই শক্ত।
হ্যাঁ,
তাদের মতো করে বোঝাতে হবে। বাচ্চাদেরকে পড়াতে গেলে, বোঝাতে গেলে তাদের মতো হতে হবে।
এরকমভাবে পড়ালে হবে না। ডেমনস্ট্রেশন একটা বিশাল ভাইটাল পার্ট। এই পার্টটার উপরে আপনাকে আর একটু নতুন করে খাটতে হবে, বাচ্চাদের মতো করে তৈরি করতে হবে। সেটা তিনটে ভাগে আপনি ভাগ করে নেবেন। একটা বৃহত্তর অংশে যদি অনেকক্ষণ পড়াতে হয় তাহলে অনেকক্ষণ বা আধা ঘন্টার মতন একটা প্রস্তুতি নেবেন, একটা পনেরো মিনিটের মতো নেবেন, একটা পাঁচ মিনিটের মতো নেবেন। এই পড়াটাই তিন রকমভাবে তৈরি করতে হবে আপনাকে। আর ভাষা, শব্দচয়ন বাচ্চাদের মতো হবে। উত্তর অক্ষাংশ, দক্ষিণ অক্ষাংশ এরা ক্লাস ফোর বা ক্লাস থ্রি স্টুডেন্টসদের পক্ষে বোঝা অসম্ভব। আর একটা বিষয় যেটা বলবার, পূর্বে আপনি কি করিয়েছেন আগের ক্লাসে বা আগের অধ্যায়ে, পূর্বের দিনে, অর্থাৎ যেটা ক্লাসটা আপনি শেষ করেছেন এবং আজকে যেটা করছেন তার মধ্যে একটা লিঙ্কেজ আনতে হবে, যে আগের ক্লাসে আমরা এটা জেনেছি বা আগের ক্লাসে এটা জানা হয়েছে, এই বিষয়ে আজকে আমরা এটা জানবো বা আজকে এটা আমরা শিখব, এই লিঙ্কেজটা আনতে হবে। এটা যদি না থাকে তাহলে ডেমনস্ট্রেশনে কিন্তু একটা ব্যাড ইম্প্যাক্ট পড়ছে এবং নম্বর মাইনাস। এইটুকু মাথায় রাখবেন। আর একটু পড়াশোনা করুন, নেক্সট টাইম আশা করছি আরও বেটার হবে। স্যার।
যখন আপনি এখানে প্রবেশ করলেন ঘরে, তখন আসতে পারি স্যার আপনাকে বলতে হবে। তারপরে আসলেন যখন অভিবাদন, গুড মর্নিং বা গুড আফটারনুন, হয়তো এটা ভুলে গেছেন আপনি। এমনি দেখেই মনে হয়েছে যথেষ্ট আপনি মার্জিত রুচি সম্পন্ন এবং খুব মানে নম্রতা বা ভদ্রতা আপনি প্রদর্শন করেছেন। কিন্তু একটা কাজ আপনাকে করতে হবে স্যার, আপনি যখন এখানে বসলেন না, আপনার হাতটা কিন্তু এরকম পজিশন ছিল, this is not correct. আপনি হাতটাকে এরকম করে রাখবেন। হ্যাঁ স্যার, এটা একটা। আর জিন্স তো
স্যার আমি বলি, আমি আসতে গিয়ে স্যার স্যারকে ফোন করেছিলাম, আমি আসতে গিয়ে স্যার পড়ে গেছিলাম, আমার যে প্যান্টটা পরে এসেছিলাম সেটা স্যার ছিঁড়ে গেছে এবং হাঁটুর কাছে।
আচ্ছা,
আমি সেই সময়তে যা পেয়েছি তাই পরে চলে এসেছি।
আচ্ছা,
ওকে ওকে, যাক,
হ্যাঁ, পরের দিন থেকে আমি এটা কোনোদিন হবে না।
আচ্ছা ঠিক আছে, এটা একটা যাক প্র্যাকটিস হয়ে গেল। আর সব থেকে বড় কথা, আপনি যেভাবে পড়াচ্ছিলেন খুব হায়ার লেভেলের মানে একটা প্রসেসিংয়ের, যেটা নাইন টেন ইলেভেন টুয়েলভ স্টুডেন্টদের জন্য প্রযোজ্য, থ্রি ফোরের স্টুডেন্টদের জন্য প্রযোজ্য, এইরকম আপনাকে মানে প্রসেস নিয়ে আসতে হবে স্যার।
হুম। আচ্ছা।
স্যার
এতক্ষণ ধরে যে স্যাররা বললেন যে কথাগুলো, সেগুলো মেনটেন করবেন। আর আপনার মধ্যে যথেষ্ট নলেজ আছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এটাকে আরও কিছু নলেজ যেটা গেদার এই মুহূর্তে করতে হবে সেটা হচ্ছে আপনার মানে চাইল্ড সাইকোলজিক্যাল নলেজটা। কারণ দেখেন, এত কিছু এম এ টেম এ সমস্ত পিএইচডি করলেও তাকে কিন্তু যদি প্রাইমারি পরীক্ষা বসতে হয় তাকে কিন্তু সেই ডিএলএড করতে হচ্ছে।
হুম।
তার মানে হচ্ছে প্যাডাগজিকে পড়াবে, হ্যাঁ, সিডিপি পড়াবে।
হুম।
তো আমি সেই প্রশ্নটা করলাম, প্যাডাগজি শব্দের অর্থ কী? সায়েন্স অফ টিচিং, তাই না? তো সায়েন্স অফ টিচিং তার দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে যে একটা টিচার খুব ভালো করে পড়াবে, বিশাল শেখাবে তা নয়, স্টুডেন্টদের কাছেও শিখবে যে সে কীভাবে নিতে পারবে, সেটা তার মানসিকতা কীভাবে কী বলতে চাইছে, হ্যাঁ, তো সেই অনুপাতে বোঝানো স্যার।
হুম
আমি একটা টিচার, আমি বিশাল জানি সেটা ইম্পর্টেন্ট নয়, কতটুকু স্টুডেন্টরা নিতে পারছে, কি পদ্ধতি দিলে স্টুডেন্টরা নেবে সেটাকেই। এবং পড়ানোর সময় স্যার স্টুডেন্টরা অ্যাক্টিভ থাকবে। পড়ানো তো অনেক ভাগ আছে, লেকচার পদ্ধতি থেকে আরম্ভ করে আর অনেক অনেক রকম পদ্ধতি আছে। তো এই যে পদ্ধতিগুলোর মধ্যে দেখতে হবে কোন পদ্ধতিগুলোকে স্টুডেন্টরা অ্যাক্টিভ থাকে। স্টুডেন্টরা কিন্তু অ্যাক্টিভ, আপনি কিন্তু ওইদিকে সমান লিখে চলে যাচ্ছেন, ওটা করলে হবে না স্যার।
হুম
স্টুডেন্টদের ফিডব্যাকগুলো একদম পড়াতে ওদেরকে দিয়েই বেশি উচ্চারণ করার মধ্যে এমন একটা পদ্ধতি আপনাকে এমন একটা টপিক চুজ করতে হবে এবং তাদেরকে অ্যাক্টিভ রাখতে হবে সবসময়, তাহলে কিন্তু খুব পারফেক্ট হবে স্যার। বুঝতে পেরেছেন স্যার?
হ্যাঁ অভিজিৎ বাবু, আমি সহজ দুটো প্রশ্ন করেছিলাম আপনাকে, একদম সহজ প্রশ্ন।
হুম হুম হুম
Two point five seven multiply hundred, তো দশমিকটা জাস্ট দু ঘর ডান দিকে সরিয়ে দিলে হয়ে যেত।
ওটা তুলে দিলে হ্যাঁ, ওটা হয়ে যেত।
টু ফাইভ সেভেন মানে টু হান্ড্রেড ফিফটি সেভেন হবে আনসারটা, মানে দশমিকটা জাস্ট থাকবে না।
হুম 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 হুম
ঠিক আরেকটা প্রশ্ন করেছিলাম, পয়েন্ট ফাইভ পার্সেন্টেজ, পার্সেন্টেজ হটালে একশো দিয়ে ভাগ করতে হয়, পার্সেন্টেজ করলে একশো দিয়ে মাল্টিপ্লাই করতে হয়, আর পার্সেন্ট হটাতে গেলে একশো দিয়ে ভাগ করতে হয়।
হ্যাঁ, বার করতে
তাহলে পয়েন্টটা আরও দু ঘর বাঁ দিকে যাবে, তাহলে আনসার হবে zero point zero zero five, এটা ডেসিমেল হয়ে যাবে।
হুম zero five. হুম হুম এটা হুম, ঠিক।
খুব সহজ দুটো প্রশ্ন। হ্যাঁ, তো যাই হোক, এমনি ভালো হয়েছে।
হুম হুম
আপনি কিন্তু বোর্ড ওয়ার্ক করেননি, আপনার কিন্তু আমরা নিষেধ করিনি, তা সত্ত্বেও কিন্তু আপনি বোর্ড ওয়ার্ক করেননি।
হ্যাঁ হ্যাঁ বড়, হ্যাঁ ওটা করা
আমরা নিষেধ করলে সেটা ব্যাপারটা আলাদা ছিল, কিন্তু বোর্ড ওয়ার্কটা করা দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটা করে দিচ্ছি স্যার।
হ্যাঁ, আর পড়াতে হবে বাচ্চারা যেমনভাবে হজম করতে পারবে ঠিক সেই ভাষায় আপনাকে ইউজ করতে হবে, তবে আপনি কিন্তু আপনি প্রচুর নলেজ দেখিয়ে কিন্তু কাজে দেবে না বাচ্চাদের কাছে।
হুম
তারা যদি ঠিকঠাক বুঝতে না পারে আপনার কথা, তাহলে তো হবে না স্যার।
হুম
তবে আপনি খুব ভালো টিচার হবেন, যে খুব ভালো মানুষ, ভালো টিচারও বটে।
ঠিক আছে,
এই জায়গাগুলো একটু কারেকশন করুন, আগামী দিন খুব ভালো হবে।
হুম,
ঠিক আছে?
ঠিক আছে।